এই বাচ্চাটি ঘুমানোর সময় বিছানায় হাগু করে দেয়, যা তার বাবার হাতে লেগে যায়। তখন লোকটি রেগে তার বাচ্চা এবং স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু বাইরে প্রচুর তুষারময় ছিল, যে কারণে বাচ্চাটি ঠান্ডায় কাঁপছিল। তখন মেয়েটি তার ছেলের গায়ে একটা সোয়েটার দিয়ে দেয়। হঠাৎ বাচ্চাটি একটা বাড়ি দেখতে পায়, তারপর তারা সেখানে যায়। তখন বাচ্চাটি তার খেলনা নিয়ে খেলতে থাকে। তারপর মহিলা যখন চুলা জ্বালাতে যায় তখন আগুন না ধরায় বাচ্চাটি তার খেলনা দেয় আগুন ধরানোর জন্য। বন্ধুরা, মা তোমাকে জন্ম দিয়েছে কত না কষ্ট করে, সেই মায়ের জন্য ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। তারপর তারা হঠাৎ দেখে পানির পাইপ ফেটে যায়, যে কারণে তাদের ঘরে অনেক পানি বেঁধে যায়। তখন মহিলাটি হাত দিয়ে পানি আটকানোর চেষ্টা করে, কিন্তু কোন লাভ না হওয়ায় হঠাৎ তার ছেলের খেলনার ভিতরে একটা প্লাস্টিকিং খুঁজে পায়, যা দিয়ে জলের পাইপটি বন্ধ করে নেয়। তারপর তারা একটু বিশ্রাম নেয়, কিন্তু মহিলাটি হঠাৎ দেখে ছাদে বড় একটা গর্ত, যা দিয়ে অনেক বরফ ভেসে আসছে। তখন মেয়েটি সেটা ঠিক করতে যায়। তখন তার ছেলে এটি দেখার পরে সে তার খেলনার স্তূপ থেকে কাদা নিয়ে তার মাকে দেয়, যা দিয়ে মহিলা ছাদটি ঠিক করে নেয়। তারপর মহিলা যখন ঘুমাচ্ছিল তখন বাচ্চাটি তার সব খেলনা জোড়া লাগিয়ে সুন্দর একটা খাট তৈরি করেছে। তারপর তার মাকে ডাকে। তখন মহিলা তার ছেলের এই প্রতিভা অনেক খুশি হয়ে তার ছেলেকে জড়িয়ে ধরে। বন্ধুরা, পার্ট টু দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে যান।